নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে।
কে আজকে ছয়ই আগস্ট বুধবার। আজকের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রথমে জেনে নেয় খবরের শিরোনামগুলো। পুলক মালাকার নারী শিক্ষাশ্রম কর্মচারী নন, মুন্নাভাই ইস্যুতে দাবি রাজদীপের। পাথারকান্দির মামার বাড়িতে দাদার হাতে নৃশংস খুন ছোট ভাইয়ের। বিজেপিকে হারাতে ভোটে নামা উচিত নয়, প্রস্তাব মুখ্যমন্ত্রীর। ইতিহাস গড়লেন দীর্ঘকালীন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারতের পঞ্চাশ লক্ষ সিলেটিকে আঘাত, অমিতকে বললেন রাজদীপ কনাদ। উত্তরাখণ্ডে মেঘভাঙা বৃষ্টিতে হড়পা বান, মৃত চারজন, নিখোঁজ পঞ্চাশ জন। মণিপুরে আরও ছয় মাস রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বৃদ্ধির প্রস্তাব পাশ হলো রাজ্যসভায়। শুক্লানীতি নিয়ে ট্রাম্পের হুমকি, অন্য যা ও অযৌক্তিক কেন্দ্র, ফের ভারতকে নিশানা ট্রাম্পের। চব্বিশ ঘন্টার মধ্যে নাকি শুল্ক বাড়ানোর হুঁশিয়ারি। এবারে জেনে নেব বিস্তারিতভাবে। ভুয়া চিকিৎসক তথা শিলচরের সাম্প্রতিক মুন্না ভাই পুলক মালাকার শিবসুন্দরী নারী শিক্ষার সময় কোনো কর্মচারী নন, এমনকি হাসপাতালের কোনো পদে পুলক মালাকারকে নিয়োগ করা হয়নি। মুন্না ভাই গ্রেফতারের পরিপ্রেক্ষিতে এই কথাগুলো স্পষ্টভাবে বলেছেন শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের সম্পাদক তথা প্রাক্তন সংসদ ডক্টর রাজদীপ রায়। পাশাপাশি এও বলেছেন যে নারী শিক্ষাশ্রম থেকে পুলক মালাকারকে গ্রেফতার করেননি পুলিশ, এর আগেও তাকে থানায় তলব করা হয়েছিল বলে দাবি রাজদীপের। মঙ্গলবার শিলচর শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ডক্টর রাজদীপ রায় ভুয়ো চিকিৎসক পুলক মালাকারের গ্রেফতারি সম্পর্কে স্পষ্টীকরণ দিয়ে বলেন, বিষয়টি উদ্বেগজনক, তবে পুলক মালাকার শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের কোনো কর্মচারী নন এবং তাকে এই চুরানব্বই বছর পুরনো হাসপাতালের পক্ষ থেকেও কোনো পদে নিয়োগ করা হয়নি। এমনকি নারী শিক্ষাশ্রমে হাসপাতালে ভর্তি রোগী ভর্তি করানো বা কোনো প্রকার চিকিৎসা কার্যক্রমে পরিচালনা করার কোনো অধিকারও ছিল না পুলক মালাকারের। পরবর্তী খবরে রয়েছে, পারিবারিক মনোমালিন্য জুড়ে গভীর রাতে ভয়ঙ্কর কাণ্ড সংঘটিত হল পাথারকান্দিতে। বহু মামলার ফেরারি আসামি ও মাস্তুতো দাদা কর্তৃক বাসের সুচালো হাতিয়ারের আক্রমণে মর্মান্তিক পরিণতির শিকার হলো ছোট ভাই। গলায় আটকে গেল কৃষিকাজে ব্যবহৃত পেজার ধারালো অংশ। মুহূর্তের মধ্যেই দাদার আঘাতে মর্মান্তিক ঘটনাটি ঘটে। খবর পেয়ে রাতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও দ্রুত পালিয়ে গা ঢাকা দিয়ে ভাইয়ের হত্যাকারী দাদা। এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে পাথারকান্দিতে। মামার বাড়িতে পুলিশ তদন্ত অব্যাহত রয়েছে। সোমবারের রাতে পাথারকান্দি থানার মামার বাড়ি এলাকার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। ঠিক কী কারণে দুই ভাইয়ের মধ্যে তিক্ততার সূত্রপাত হয়েছিল তা এখনও স্পষ্ট হয় নাই। তবে যতদূর জানা গিয়েছে যে রাতে খাওয়া দাওয়ার পর নিজের ঘরেই কোনো কোনো এক বিষয় নিয়ে দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি থেকে আচামকিক মর্মান্তিক হিংসাত্মক ঘটনাটির রূপ নেয়।
দুই দলের একই ভোট ব্যাংক, জাতীয়তাবাদের ইস্যুও প্রায় এক। শরিক দল অগপকে নিয়ে নিশ্চয়ই চিন্তার কারণ রয়েছে বিজেপির, কারণ অগপর টিকিটকে প্রার্থীরা ভোটে দাঁড়ালে কিছু ভোট কেড়ে নিতে পারেন। নিজেরাই জয়ী হতে না পারলেও বিজেপির প্রার্থীদের হারিয়ে দিতে পারে অগপ। তাই বড়ভূমিতে ভোটের আগেই মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, অগপ ভোটে লড়ুক আপত্তি নেই, কিন্তু যেখানে জয়ী হতে পারবে সেখানেই প্রার্থী দেওয়া হোক। বিজেপিকে হারানোর জন্য যেন প্রার্থী না দেয় অগপ। পরবর্তীতে রয়েছে অমিত শাহ আজ দেশের ইতিহাসে সবচেয়ে বেশি দিন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালনকারী নেতা হিসেবে নতুন রেকর্ড গড়লেন। দুই হাজার উনিশ সালের তিরিশে মে প্রথমবারের মতো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন তিনি। তারপর টানা দুই হাজার দুইশো আটান্ন দিন এই গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্ব থেকে তিনি ভেঙে দিলেন প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ অ্যাডবানির রেকর্ড। পরবর্তী খবরে রয়েছে প্রথমে দিল্লি পুলিশ বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অপমান করেন, কিন্তু দিল্লি পুলিশের অসাংবিধানিক কাজ আড়াল করতে গিয়ে বিজেপির আটটি সেলের প্রধান অমিত মালব্য এক ধাপ উপরে উঠে যা বললেন তা ভারতের সিলেটি বাঙালিদের গায়ে লেগেছে, কারণ সিলেটিকেই বাংলাদেশি ভাষার তকমা দিয়েছেন তিনি। এই তাই বরাকের সিলেটি বিজেপি নেতারাও এখন অমিতের মন্তব্যের প্রতিবাদ শুরু করেছেন। দলের রোষে পড়ার না ভয় না করে শিলচরের প্রাক্তন সাংসদ রাজদীপ রায় সামাজিক মাধ্যমে খোলাখুলি নিন্দা করেছেন সিলেটি ভাষা নিয়ে যা বলেছেন অমিত মালব্যর মন্তব্যের উপর। বাংলার উপভাষার সিলেটি যে আধুনিক বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের চেয়েও অনেক প্রাচীন ভাষা এবং রাজনৈতিক সীমানা ও ইতিহাসের ঊর্ধ্বে, সেটা মনে করিয়ে দিয়েছেন তিনি। রাজ্যসভায় সাংসদ কনক পুরকায়স্থ আবার সরাসরি চিঠি পাঠিয়ে অমিতকে বলেছেন, কম করেও পঞ্চাশ লক্ষ সিলেটি ভাষী বাঙালি ভারতে বসবাস করছেন, তাই পঞ্চাশ লক্ষর বেশি মানুষকে আঘাত করেছেন তিনি তার মন্তব্য। প্রকৃতির রুদ্ররোষের কবলে দেবভূমি উত্তরাখণ্ড। আচমকা মেঘভাঙা বৃষ্টি, অল্প সময়ের মধ্যে বিপুল পরিমাণে হওয়া বৃষ্টি ও হড়পা বানের জেরে অন্তত চারজনের মৃত্যু হয়েছে। পঞ্চাশেরও বেশি মানুষের খোঁজ পাওয়া যাচ্ছে না, তাই মৃত্যুর সংখ্যা বৃদ্ধিরও আশঙ্কা করেছে প্রশাসন। উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার ধারালি গ্রামে মঙ্গলবার দুপুর পৌনে দুটা নাগাদ এই বিপর্যয় ঘটে। অঞ্চলে থাকা ধারালি গ্রাম ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে পড়ে। ইতিমধ্যেই প্রাকৃতিক বিপর্যয়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে হড়পা বানের তোড়ে কাদা পাথর ও জলের স্রোতে তীব্র গতিতে ধেয়ে আসছে। চোখের পলকেই একের পর এক বাড়ি তার তলায় চলে যাচ্ছে। ধ্বংসস্তূপের তলায় বহু মানুষ আটকে পড়েছেন, আর নদীর জল জলজলান্ত হু হু করে বাড়ছে। ভিডিওটি দেখলে শিউরে উঠতে গা। উত্তরাখণ্ডের হরসিল সেনা শিবিরের হড়পা বানের জেরে অন্তত নয় জন সেনা নিখোঁজ বলে আশঙ্কা করা যাচ্ছে। মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ধারালি গ্রামের কাছে মেঘভাঙ্গা বৃষ্টির কারণে এই বিপর্যয় ঘটে। পরবর্তী খবরে রয়েছে, বিরোধীদের তীব্র প্রতিবাদের মধ্যেও রাজ্যসভায় অনুমোদিত হল মণিপুরের আরও ছয় মাসের জন্য রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বৃদ্ধির প্রস্তাব পাশ হলো।
মঙ্গলবার রাজ্যসভায় তা অনুমোদন পেয়েছে। তা কার্যকর হবে তেরোই আগস্ট থেকে। মণিপুরের রাজনৈতিক স্থিতিশীলতা না থাকায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়ায় কেন্দ্রীয় সরকার এমন সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার রাজ্যসভায় প্রস্তাবটি উত্থাপন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রধান প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। প্রস্তাবের বিরোধিতায় সরব হয়ে ওঠেন বিরোধীরা। তীব্র মতানুবাদের ফলে সদনের পরিস্থিতি বিগড়ে যায়। তীব্র বিরোধিতা সত্ত্বেও সরকারের পক্ষ প্রস্তাবটি পাশ করিয়ে নিতে সক্ষম হয়। সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারার অধীনে এক বিজ্ঞপ্তি জারি করে তেরোই ফেব্রুয়ারি মণিপুরের রাষ্ট্রপতি শাসন জারি করেছিলেন কেন্দ্রীয় সরকার। পরবর্তী খবরে রয়েছে, শুল্কনীতি নিয়ে ট্রাম্পের হুমকির পাল্টা জবাব দিতে দিল ভারত। সোমবার রাতে ভারতের বিদেশি মন্ত্রকের তরফে এক বিবৃতি জারি করে স্পষ্ট ভাষায় জানানো হয় যে রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের রফতানি করা পণ্যের উপর স্বরাষ্ট্রমন্ত্রীর পঁচিশ শতাংশ শুল্ক ও অনির্দিষ্ট জরিমানার ঘোষণা অন্যথা ও অযৌক্তিক। জাতীয় স্বার্থ ও অর্থনৈতিক নিরাপত্তা সুনিশ্চিত করতে ভারত প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ফের একবার ভারতকে নিশানা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার জানালেন সময়সীমাও, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই নাকি ভারতের উপর শুল্ক বাড়ানো হবে বলে সাফ জানালেন তিনি। ধন্যবাদ বন্ধুরা, আজকে ছিল এগুলোই বিশেষ বিশেষ খবর।